আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও লইয়া আইলাম আপনাদের সামনে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো আপনারা স্কিপ করবা না, স্কিপ না করিয়া ফুল ভিডিওটা দেখবা। তো এখানে দেখতে পাত্রা আমি কিছু পিঠা কালকে বানাইছিলাম আরি। তো কালকের কিছু পিঠা তো আইজও থাকছে। আর এখন কয়টা লইয়া আইছি প্লেটের মাঝে আমি খাটি লাইম ওগুলা খাটিয়া তারপরে বাজিমু সকালের নাস্তা আরি। তো চা বইয়ে রাখছে চুলার বাইদি। আর চা হইতে হইতে আমি পিঠা খাটি লাইমু। আর পিঠা খাটিয়া তারপরে বাজিয়া আর চা দিয়া সকালের নাস্তা হইব। আর এটা মেড়া পিঠা চা দিয়ে খাইতে খুব বেশি মজা লাগে আর বাজিয়া। আর নতুন বানানোর পরে গরম গরম আমি খাইতেও পারি না, পরে আমি বাজিয়া ঠান্ডা হওয়ার পরে বাজিয়া খাই চা দিয়া, খুব ভালো লাগে। তো আমরা সবেও খাই নারি, বাচ্চারা সবেও পছন্দ করেন, কিন্তু তারা বাপে বেশ খাই না। তাই বাজিয়া খাবার পরে ক্ষতি করিলে বাজার টাজা এটা বেশ খাই না। আরে এখানে আমি খাটি লাইছি পিঠাগুলা। এখন বাজা বয় দেওয়ার কড়ার মাঝে কিছু তেল দিয়া তেলের মাঝে শুধু বাজিমু, আর কিচ্ছু দিতাম নাই, শুধু তেল দিয়ে বাজিমু। আর লবণ দেওয়া লাগতো না, লবণ তো আগে দেওয়া আছে। আর এখন লবণ দিলে লবণ টান হয়ে যাব, তিত্তা তিত্তা করবো, এর লাগে এখন আর এক জোড়াও লবণ দিতাম নাই। গুড়ির মাঝে লবণ না দিলে লবণ দিতে লাগে বাজার, তো খাইতে মজা লাগে। লবণে পুরো হয়ে গেছে, গতিকে এখন আর দিলাম না। যাই হোক, আমার পিঠাও বাজা হয়ে গেছে, দেখো বেশ ফাড়া বাজিছি না, মোটামুটি একটা বাজার সেন্ট করতো আরে। আর কিছু টানিছে কিছু টানছে না, টান টান ওখানে খাইতে মজার। এত বেশি টানাইয়া জ্বালাইয়া খাওয়া ঠিক নাই, পেটর লাগে ক্ষতি করতো। তো একটা প্লেটও লইয়া আইলাম আমি। আর এখানে তো আমি চাও বানাই লিছি গরুর দুধ দিয়া। তো সবরে চা দিলাইছি, আমারও এক কাপ লইয়া আই গেছি। তো চিনি আর এক জোড়া বাড়াইয়া দিলাম আমার কাপড় মাঝে। পিঠা সিটার লগে চিনি বাড়াইয়া খাইতে লাগে, কিবা মিঠা বাড়াইয়া খাইতে লাগে। আর পিঠা ইটার তো কোনো জাত মিঠা সিটা নাই, এর লাগিয়া চার মাঝে কিছু মিঠা বাড়াইয়া দিতে লাগে। তো আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইয়া আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো নাস্তা করিয়া আমি পুরা অফ ক্যামেরায় ঘর পুরা খান ঝাড়ু মারি দিছি। এখন আইলাম বার সাইড ঝাড়ু মারাত। তো পিছন দিক ঝাড়ু মারিয়া পরে যাইমু উঠানো সামনে আরি ঝাড়ু মারাত। আর আমার একটা মুরগি তার নতুন বাচ্চা লইয়া বার হইছেন তো, আর এড়াই গুড়া যত জাবলা আছে সব ময়দানও বার করিলেন আস্ত্রিয়া, খালি বাচ্চা ধরে খাওয়াইতা করিয়া। তো ফুকা জোকা উলু, এরপরে ফুকা জোকা এসে তাকে তো জাবলা চলে, তো সব তাই আশ্রিয়া ময়দানও সব বার করিয়া আনবা। তো সকালে একবার বিকালে একবার ঝাড়ু মারতে লাগে।
তো আমার পুরা বাড়ি ঝাড়ু মারা হয়ে গেছে। আর এখন যাই আর পুকুরের মাঝে এই যে ডালা ওখান আর চাটি ওখান ভিজাইয়া রাখতাম গিয়া। তো কালকে পিঠা বানাইছিলাম ডালার মাঝে, আর আর ডালার তো পিঠার খাই লাগাই লইছে, কালকে আর দোয়া হয়েছে না, আজকে দইয়া দিয়া। কালকে দইতে পারছি না, কারণ বিকাল টাইমে বানানি হয়েছে তো দুপুরে, আর কিছু বিকাল টাইমেও রয়েছে বানাইবার বাকি, তো বিকালে বাকিগুলো বানাইলাম। আর এর লাগে বিকালে আর দইয়া দিছি না, শুকাইতাম না, গতিকে রোদ নাই। এখন দইয়া দিলে শুকাই যাব, আর না শুকাইলে তো এটা তো বাঁশের যে ওইটা ডালাইটা তো শুকাই নাতে নষ্ট হয়ে যাব, তো সারা রাত যদিও ভিজা থাকে এর লাগে এখন আমি আইয়া ভিজাইয়া রাখি। আর তো একটু সময় ভিজিলে পুরা নরম হয়ে যাব, একটু পরে আইয়া আমি দইয়া লইয়া যাইমু গিয়া। তো ডালাই কান এমনি ভিজাইয়া তো যান না, এখান তো বাসি বাসি হয়তো যাইতো কি পারে মাঝে দিয়া। আর চাটি এখান রাখি দিছি আমার গাঁটর সাইডও, আর একটা কুঠি আছে, কুঠির মাঝখানও রাখিয়া রাখি দিছি। তো এই সাইডও আছে, এক সাইডও গাঁট আর এক সাইডও কুঠি। আর এখন একটা সিংলা নিয়ে আমি এই যে গাড়িয়ে রাখি দিছি। এই আমার ডালার তো যে আছে সত্যি দিয়ে বান্ধা আছে যেন যত তো আর লাগিয়া লুয়ার মাঝে লকটাইয়া তো আর লাগিয়া আরে। তো এই সত্যি সাইডও আমি একটা ফাইজন দিয়ে গেথিয়ে রাখছি যারা যাইতে পারে না। আর এখানে গাইয়াড়ি ভিজাইয়া রাখছি আমি এই একটা বালতির মাঝে। তো এমনি পুকুরের মাঝে গাইয়াড়ি ভিজাই রাখলে হয়তো আস্তে আস্তে যাইতে কি পারে মুড়ে দিয়া, বাদে পাইতাম না, এর লাগে বালতির মাঝে ভিজাইয়া রাখছি। আর এই যে সসপ্যান যা দেখতে পারছেন, এইটার মাঝে চুন ভিজাই রাখা আসলো তিন চার দিন, আর তো শক্ত ইয়ে লাগছে চুন এখানে নারী। আর এখন আর মাঞ্জিয়ে গোষ্ঠী ছুটানি যান না, পরে আবার মাঞ্জি মুকুব বালা করে দেখি যা ছুটাইতে পারি ছুটাইমু। তো এখন দেখি হঠাৎ আমার চকুত লাগলো আমার গাছে বারো মাইয়া সফরি ধরছে। এই যে দেখো, তো বেশ নাই এক চারি পাঁচটা সফরি ধরছে আর। তো এটা দেখে খাসা। আর আরেকটা দেখছি ফাঁকনা আছে এই বড় গাছও, আর ছোট গাছ ওটার মাঝে আরও তিন চারটা ফাঁকনা আছে দেখছি। তো যেগুন ধরছে মোটামুটি এখন ফাঁকি গেছে। আর বারো মাইয়া সফরি খাইতেও অনেক মজা, খুব বেশি মিঠা। দিনও সফরি জেলা ধরে ইলা মিঠা থাকে না, কিন্তু বারো মাইয়া সফরি এখন খাইতে অত মজা। এই যে দেখো আমি জুম হরি দেখাইছি আর। তো এখন ওগুন ফাড়িলে না ফাড়িলে একটু পরে আইলে আর খাইতাম নাই, খাইলিব ফাঁকিয়ে বা বাদুরে বা খটায়। রাইত হইলে বাদুর দিনে তাকে ফাঁকি আর খটা থাকে। তো তারার পারলো খাওয়া যায় না, বাড়িত ফসল লাগাইয়া ফসল ফাঁকি আনলে তারা খাইলাই, তারার তো রিজেক খাইতো তারা, তারারে আল্লাহ রিজেক দিয়া দিছেন, তারা তো ওটাও খাইয়া বাঁচে। তো আমরা তো খাইতাম, কষ্ট করে লাগাইছি, আমরা তো খাইতাম। তো এখন আমি এগুন ফাড়িলি আর। তো একটা ফাইজন দিয়া মানে বাঁশের একটা শিকলা দিয়ে খুব ভালো করে বাড়িয়াইলাম, বাড়িয়ে পারলাম না পারিতাম। এখন লইছি কুটা, তো কুটা একটু বেশি লম্বা, এক হাতে পারিয়ার না, এক হাতে ধরছি ক্যামেরা আর এক হাতে সফরি পারিয়ার। দেখো ডাল ভাঙ্গিয়া তো ফাড়িয়া লইয়া আইলাম। তো সবচেয়ে থেকে বেশি সমস্যা হয়েছে আমার ক্যামেরাম্যান নাই, অনেক ভিডিও মিস হয় কিন্তু ক্যামেরাম্যান নাই, গতিকে ভিডিও করতে পারি না আর আপনার কাছে শেয়ার করতে পারি না। তো এটা কাম হয়েছে একজন ক্যামেরাম্যান থাকতো, কিন্তু ক্যামেরাম্যান নাই। তো তো আমার ছেলে তারা স্কুলে থাকে, এর লাগিয়া তারা সময় নাই, ক্যামেরা করার মতন কেউ নাই।
আর একলা একলা এক হাতে ক্যামেরা করার এক হাতে কাম করা এলা তো পারা যায় না, সুন্দর করে ভিডিও হয় না, আর এর লাগি পারাও যায় না, গতিকে সবসময় আর ভিডিও করি না। অনেক কাম আমি করিলাই অফ ক্যামেরায়, আর ক্যামেরা অন করার পরে আমি এমন ভিডিও করতে পারি না দেখি আর। তো এখনও দেখো এই ভিডিওটা তো পুরাপুরি সুন্দর হয়েছে না জাখরের খালি, কারণ কাম করিয়ার এক হাতে এক হাতে ক্যামেরা করিয়ার ভিডিওটা তো জাখরিব, খালি ভূমিকম্প দের দেখা যায়। তো এখানে দেখো সাইডটা আমি সবরি পাড়ি লাইছি, তো স্ট্যান্ডও থেকে সব কাম করা যায় না আসলে। তো সবরিগুলো দেখো ফাঁকি গেছে, খুব সুন্দর ইয়ে পাকছে। যাই হোক আমরা কিসমত এগুনের লাগিয়া ফাঁকিয়া বইছে, নাইলে তো এগুলো পাইলাম না, অনেক ফাঁকবার আগে ফাঁকিয়ে যাকে খাইয়া শেষ করিলাই। তো এক গাছ থেকে চারটা আনলাম, আর আরেক গাছও দেখছি আরও একটা না দুইটা আছে, দেখি ওগুলো ফাড়িলাই আমি। তো ফাড়িয়া আর সব একখানা করে গড় লইয়া যাই গিয়া। গাছও রইলে বিকাল হইলে আর পাইতাম নাই, কিছু একটা টানার পরে তো দুইটা এখন আমি ফালাই দিছি বাড়ি মারিয়া। বাড়ি মারার লগে খান তাকে খানো যেন গেছইন। তো এখন দুইটা আমি তুবাইয়া লইয়া ইয়ার আর নাই, ও চারটা আর দুইটা ছয়টা মোটামুটি সফরি আর। তো এই যে দেখো আমার দুইটা সফরি ফালা হয়ে গেছে। এখন সবটি গরম মাঝে নিমো গিয়া নিয়া দইয়া তারপরে আমার ছেলে তারা আবার পরে তারা খাইবা। আর এই দিনে সফরি খাইতে খুব মজা, আর খুব বেশি মিঠা সফরি কিন্তু। তো সফরিগুলা তো মাটিত পড়িয়া বালিগুলো হয়ে গেছে, বেশি না নিয়ে আমি দইয়া পরিষ্কার করে রাখি দিয়ার। তো আইবা আর নিয়া নিয়া তেন খাইবা। তো আমি পরে একটা খাইমু, এখন আর খাইয়ার না, এখন তৈরি আর। তো এখন আইলাম বাসন মাঞ্জাত। তো বাসন দুই তিনটা বার হয়েছে মাঞ্জিতে লাগে। তো বেশি চালিয়ালে একটা বাসন কত বড় হান্ডিতে হয়, কালকে গুড়ি বাজিছিলাম, পরে পিঠাও সিদ্ধ দিছি পানি দিয়া উপরে গাইয়াড়ি দিয়া চালি দি চালিয়ালা বাসন মাঞ্জিতে হইলে চালি লাগে। তো দেখো আমি চুলার ভিতর থেকে কিছু চালি লইয়ার আর চালির মাঝে কিছু সার্ফ দিলাইম। সার্ফ দিলাইলে খুব সুন্দর হয় আর বাসন পরিষ্কার হয় পুরা, আর চালি আর থাকে না মোটো, হাতের মাঝে কোনো চালি লাগে না, এর লাগিয়া আমি চালির মাঝে কিছু সার্ফ দিলাই। তো এখানে দুইটা হান্ডি আছে, একটা কুকার আছে। তো আমি হান্ডি দুইটার কুকার লইতে পারি আর না এক হাতে, তো দুইও হাত লাগবো মোটামুটি। ক্যামেরা অফ করিয়া আমি নিতে কি লাগবো সব জমাইয়া। তো আজকে আর বাসন মাঞ্জিবার মতন বেশ বার হয়েছে না, মাত্র করে তিনটা বাসন, একটা কুকার আর দুইটা হান্ডি।
আর একটা কড়াইয়ের মাঝে সবজি আছে, হান্ডির মাঝে সবজি এর লাগিয়ে এখন আর মাঞ্জাত লাগিয়েন না, খাওয়ার পরে মাঞ্জিমু। আর যেগুলা এখন খালি হয়ে গেছে ওগুলা মাঞ্জিমু। তো বাসন থইয়া আইলাম আগে, এখন কইলাম আমার এই যে চাটি ভিজাইয়ে রাখছি আর ডালা ভিজাইয়ে রাখছি ওগুলো আগে ধুইয়া দিলাই। এখন তো দইয়ের লাইলে শুকাই যাব, পরে যদিও মেঘলা করিলে রইতা খানাতে শুকাইতাম নাই। আর পরে আমি বাসন মাঞ্জিয়া দইমু। তো আমার বিলাই দুজন আসন লগে দেখতে পাত্রা, দুজন সব সময় লগে তখন যেদিকে যাই আমি তেন লগে আসন। ফুরকিত গেলে ফুরকিত আসন, যে বাই খামো যাইমু মোটামুটি বাসন মাঞ্জাত গেলে তেন তেন আসন, যে খামো আসি মুই তেন তেন লগে আসন, সব খাম আমার লগে তাকতা আর দেখতা। দেখো কি সুন্দর উবাইয়া চাইতরা। তো সাদা যেন এই আসন দাঁড়ো আশেপাশে আটা উঠে কতরা, কিন্তু ক্যামেরার সামনে আর আইতরা না, তো আইবাওয়ালা দেখতে পারবো আপনারা। তো একটু সময় ভিজাইয়া তো দেখো তাড়াতাড়ি ছুটি গেছে, আর ফিটার খাইতে তো শক্ত হইয়া লাগ গেছে এর লাগিয়া। আর এই যে ছোটো চাটি যেটা, এটা কোনো খামো লাগে না, এখানে এমনি গরত থাকে। আর যেদিন ফিটা বানাই ওই দিন খামো লাগে। এটা বানাইছিলাম আমি মূর্তা দিয়ে, আর এই চাটি এটা ছোটো করে বানাইছিলাম। আমার ছোটো ছেলে যে সময় নতুন বোয়া শিখছে আর ও এটুকু বানাইছিলাম, তারে বয়াইয়া তৈতাম করি ও চাটির মাঝে। আর এই চাটিটা এখনও পর্যন্ত আছে, আমার ছেলের বয়স চলের এখন দশ বছর, কিন্তু চাটিটা এখনও আছে দশ বছর আগর চাটি। হ্যাঁ বড়া থাকতে সময় আর এটা আমি বানাইছিলাম। তো খামর কোনো শেষ নাই, একটা বাদে আর একটা বার হয়, একটা বাদে আর একটা বার হয়, খাম করতে করতে একলা এক হাতে, তো কোনো শেষ পাই না, খামর কোনো শেষ নাই জানি বলে ওটা করিয়া যেন শেষ হইব ইলা নাই। তো দেখো এগুলা দইছিতে এখন কইলাম তে এই যে যেটা ভিজাই রাখছি গাইয়ারি ওটাও দইলাই। তো এটা আগে থেকে ভিজাই না রাখলে হয় না, এটা ফিটার সাই থোড়া থোড়া ফিটা সেটা বাঙ্গে রুঙ্গে লাগে তো সাইডে দিয়ে এটা শক্ত হয়ে যায়। তো আগে থেকে এক ঘন্টা আগে ভিজাই রাখতে লাগে, তো ওকে নরম হয়ে গেল, পরে দইয়া লইয়া এলাম। বালতির মাঝে কিছু চালি লাগি গেছে, বালতিটা খুব ভালো করে দইয়া এখন লইয়া যাই আর গিয়া ঘরের মাঝে। তো গাইয়ারি দই গেছে আমার চাটি ডালা সব দই গেছে। আবার হয়েছে বাসন মাঞ্জা বাকি, এখন গিয়া বাসন মাঞ্জিমু। বাসন মাঞ্জার পরে দুপুরে রান্না বান্না হইতো, গোসল করতাম, নামাজ পড়তাম। তো এক তিন তার উবাইবার সময় নাই, একটা বাদে একটা খাম বার হয়। তো রইতর মাঝে লইয়া গেলাম এখন উঠানোর মাঝে, উঠানো নিয়া আমি এই যে ঘরের ওয়ালের সাইডে লাগাই লাগাই দিলেও শুকাই যাব, একটু পরে রোদ আই যাব। এখনও রোদ পুরাপুরি আইছে না, সূর্য যত খাই তৈব পশ্চিম মুখা আলিব রোদ আই যাব আর শুকাই যাব। তো দিলাইছে এগুলা শুকানিত। তো পরে দেখি আমার গরুয়া খালি আমার বাই সাইতরা ডাক এগো মারলা। তো ডাক মারা দেখি আমি গিয়া গইলাম, হইলাম কি তো হইল। তো গিয়া দেখি ঘাস খাইতরা কি সুন্দর, আর মুখের মাঝে একটা জোকে ধরে লিছে। এই যে দেখো ছোটো মোটো জোকে একটা মুখের মাঝে ধরে লিছে। তো ওটা ধরার কারণে হয়তো ডাক দিছে, আর কইতে পারে না হেমান জানাতে যে আমার মুখে জোকে ধরছে। এই যে দেখো আমি একটা সিঙ্গল দিয়ে জোকটা ছুটাইয়া দিয়ার কীভাবে মুখটা রাখছে, লাড়া ছড়া নাই, পুরা মুখ ফাটাইয়া দিছে যেন ওটা ফালাইবার লাগে। তো আমি সিঙ্গল দিয়ে এটা ফালাই দিছি, আর ফালানির পরে এটা গাছের ভিতরে হামাই গেছে। তো ক্যামেরার ধরেন না, কিন্তু আমি দেখিয়া তানে এক কুচাইয়া একবারে মাটির ভিতরে আড়াইয়া রাখি দিছি আমি এই জৌকিটা, মারতে পারছি না, তো কুচার লগে হয়তো মরতেও পারেন। যাই হোক এখন ঘরের মাঝে যাই গিয়া।
তো গাইয়ারি ওটা এইভাবে উল্টাইয়া চকির মাঝে রাখলে পানি জরি যাব, পরে আমি জায়গাত তুই যে জায়গাত থাকে চামচাইটা তুলিয়া আবার রাখিলে গাইয়ারি শুকাই যখন উল্টাইয়া রাখলাম, পানি উনি জরি যাব। এখন আইলাম আমি বাসন মাঞ্জাত, বাসন তিনটা বার করে তুইলাম কোন সময়, তো তৈয়া এক কাম বাদে আরেক কাম বার হয়, তো কই ওটা করিলাই হটা বাদে কর্ম এইরকম। তো চালিয়ালা বাসন আছে দুইটা আর একটা আনা চালিয়ালা। তো যাই হোক, আমি ওগুলা এখন মাঞ্জিলাই, মাঞ্জিয়ে তারপরে বাসন মাঞ্জিয়ার পরে দুপুরে রান্না বান্না করতাম, গোসল করতাম, নমাজ পড়তাম, আর বিকালে আরেকখানো যাইতাম কুটুম বাড়ি। তো বিকালে যাইমু আমার ননদের বাড়ি, আমার ছোটো ননদের বাড়ি। আমার ছোটো ননদ তো অসুস্থ, আপনারা জানেন। তো তান তো অপারেশন কর্তা, আর তাই যাইবা কি চেন্নাই ছাব্বিশ তারিখ। তো কইলাম তানেকে দেখি আইমু বিকালে। আমার ছেলে তো যায় ফলানিত আরিয়ানটে, আর ডেইলি বিকালে আমার ছেলে মেজো ছেলে ওটা যায় আর ফলানিত মসজিদে ফলানিত তারে। আর আজকে তার লগে আমি যাইমুগে, গিয়া হে যে সময় ফলাইয়া আই যাব ওই সময় আমি আই যাইমু। তো এর লাগে তাড়াহুড়া করে সব কাম আটাইয়া গোসল করিয়া নমাজ পড়িয়া দুপুরে খানি খাইয়া আর কিছু আগপিলা যাইমু গিয়া। আর আমার ছেলে পড়ানি শেষ, মাগরিবের আগে আবার বাড়িতে আই যাইমু। তো আপনারা দেখতে থাকবা আমারও বাসন মাঞ্জা শেষ হয়ে যার, মাত্র একটা রয়েছে বাকি, ওটাও মাঞ্জিলাই। তো বাসন মাঞ্জা শেষ করিয়া পরে দেখি আবার রয়েছে সসপ্যান একটা। এই যে সসপ্যান এটার মাঝে চুন ভিজাইয়া রাখা আসলো তিন চার দিন, পুকুরে দেওয়ার লাগিয়ে আর ভিজানি হয়েছিল। পরে পুকুরের পানি বেশি হয়ে গেছে দেখা গেল মেঘে, আর দেব হয়েছে না চুন। আর এখন আবার কিছু পানি কমছে, কালকে চুন ওখান ফালানি হয়ে গেছে পুকুরে। আর সসপ্যান এটা রয়েছে ওলা আর আর আদা সাদা দুই এমনি থোয়া হয়ে গেছে। আর কইলাম দেখি বালা করে ওটা মাঞ্জে দেখি পরিষ্কার করতে পারিনি। তো খুব বালা করে গোসাইলাম, তো আমার হাতে উতে বেদনা করে, কিন্তু গোসাইতে গোসাইতে তো পুরাপুর ছুটাইতে পারছি না আমি, এমন শক্ত হইয়া চুন লাগছে, ছুটাইবার কোনো ক্ষমতা নাই।
শুনে নষ্ট করলিছে একটা অবস্থা।
তো বাসন মাঞ্জা ইয়া অফ ক্যামেরায় রান্না করলাম, গোসল করলাম, নমাজ পড়লাম, দুপুরের খানি দানি খাইলাম। তো এটা আর কোনো ক্যামেরা অন করা হয়েছে না, কারণ তাড়াহুড়া করিয়া সব হয়েছে, এর লাগে আর ক্যামেরা অন করতে পারছি না। তো ধীরে স্থিরে কোনো কাম করলে আর ক্যামেরা অন করিয়া করা যায়, ভিডিও করা যায়, আর কিন্তু তাড়াহুড়া থাকলে এই সময় ভিডিও করা যায় না। তো এখন দেখো বিকাল চারটা বাজের। তো এখন বাড়িয়ে যাই আর গিয়া রেডি হইয়া ননদের বাড়ি, সুখ দুঃখের সংসার আপুর বাড়ি আর তো আমার ছোটো ননদের বাড়ি যাই আর গিয়া। তো আমার ননদ তো যাইবা গিয়া চেন্নাই ছাব্বিশ তারিখ। তো যাইতাম খালি ডেইলি একবার তারিখ করে, কিন্তু যাইতে পারি না, একটা না একটা বেড়াচেরা থাকে, যাইতে পারি না। তারপরে দেখা যাইতাম আর তাই তো অসুস্থ। তো এখন আমার ছেলের লগে যাই আর গিয়া, আমার ছেলে তো পড়াইতো আর ইয়ান্ডে। তো হে রেডি হইয়া আসছে, হে বাড়ি গিয়া বাইক বার হইয়া আসছে, আর আমি এখনও ঘর রেডি হইয়ার খালি। তো খালি বাইরে গিয়ে চিল্লার যেন তোমার লইয়া কোনো হানো যাবা থাকি না যাবা বালা, তুমি রেডি হইতে হইতে সময় লাগে। তো আমি রেডি হইতাম কিতা, আমার তো ভিন্ন নাইটি ভিন্ন রয়েছে, আমি তো নাইটি খুলছিও না, নাইটি বদলিছিও না, শুধু একটা বুর্গা লাগাইছি উপরে শেষ, আর কিছু নাই। তো আমার ছেলে বাইক লইয়া উঠানোর মাঝে খাড়া আছে আর খালি আমার অপেক্ষা করে। এখন যাই আর দোকানের মাঝে তো কিছু বিস্কুট আনি আর গিয়া আর তো বাইক নিয়ে একটা আছে, কিছু তো বিস্কুট মিঠাই সিঠাই নিতে লাগবো তার লগে। তো এখন তো আমার মিঠাই মিঠাই লওয়া হয়ে গেছে। আর আমার ছেলে দেখো বাইক লইয়া বাত উঠানো। আমি বললাম তুমি বাইকটা নিয়ে বারে বার করিয়া রাখো না, একবারে গেটর বারে গিয়ে তো উঠিম, ইনো তো উঠতাম নাই। তো তাই খালি আমার অপেক্ষা খতরা। তো আপনারা দেখতে থাকবা, আর বাড়িত যাবার পরে ক্যামেরাটা অন করবো। আর এখন আর অফ ক্যামেরায় যাই মুগি রাস্তা, আমি তো রাস্তার মাঝে কোনো ভিডিও করতে পারি না, এর লাগে বাইকে ওঠার পরে আর ভিডিও করতে পারি না, আমার ডর করে গিয়ে ক্যামেরা হাতও রাখি না, হয়তো মোবাইল হাত থাকি পড়ে যাব, এর লাগে ওটাও ডরাই আর। তো অফ ক্যামেরায় আমরা সোজা বাড়িতে আই গেছি। দেখো বাড়িতে পুরা গেছি না, এখনও রাস্তাত রয়েছি। তো দেখো মেইন রোডও সামনে দেখা যার, আর কিছু জায়গা উঠাইয়া আনিয়া এই জায়গা তারি রাখছে বাইক এটা। আর এর থেকে উপরে দিয়ে আর বাইক নেওয়া যাইতো না, কারণ রাস্তাটা খারাপ। এই যে দেখো ভাঙ্গি গেছে, আর কিছু ফানিয়ে সানিয়েও ভাঙ্গি গেছে। আর উপরে তো মন্দির, আমার ননদের বাড়ির উপরে মন্দির, স্কুলের উপরে পড়ছে, এর লাগিয়া ও মন্দিরও তো গাড়ি যায় আয় সামান লইয়া খামর বালাই সেই আর এর লাগি রাস্তাটা খারাপ হয়ে গেছে এখান। আর এই যে দেখো আমার ননদের ছাগল, তো একটা গিয়া উঠের বাড়িত আর আরেকটাই আগুইয়া নেড়াইয়া মারে, তো হসি যেটা ওটাই আগুইয়া নেড়াইয়া, আর কুটুমও দেখে মনে কুটুমরেও আগুইয়া এনে বাতাইছে। এই যে দেখো আমি ছাগলরে অনেক মায়া করি আর আর তার মা এটা তো আমার আসলো, আমি দিছিলাম বাইক নারে। আর এই যে নতুন আর একটা বাচ্চা দিছে নতুন আর এই ছাগল এটা, আর ননদ বাইক না সব বারে আইতরা আমরারে দেখিয়া।
তো আরিয়ানে তান মেসাব দেখি লিছেন, দেখিয়াও তাই খান্দন লাগাইছেন, তাই ফড়িতা নাই আজকে। তো ডেইলি হে বিকালে ফড়ে, আজকে আমারে দেখি আর হে পড়তে চান না। তো আমরা দেখেও লাগাইছে হে আজ পড়িত না, তার মার গেছে কুকার। পরে হলাম আচ্ছা পড়িও না যাও, আজকে বাই আইছে কুটুম বাড়ি আর পড়াইবার লগে নাই, খাম নাই পড়িবার। তো হে আর পড়তেও চাইতো নাই, না করছে আজ পড়তো নাই। তো তার মায়ে হলে আচ্ছা খাম নাই আজ আর বাদ দেও পড়া। তো পড়ার লাগে খালি খামদের হে পড়তো নাই হরিয়া। তো ছাগলগুলো আস্তে আস্তে বাড়িত যেতে গিয়ে বিকাল হয়ে গেছে, তো সব তো খাইয়া দাইয়া গল লইতা গিয়া। তো উবাইয়া চাই আর খালি ছাগলের বাদি। আমি তো ছাগল এখন ফালি আর না, আর ছাগল দেখার পরে আমার এত মায়া লাগে গিয়া। আর এত ওটার লগর খসি আর একটা আসলো, তো কুকুরে কামড়াইয়া এটা মারিলে আর একটা রইছে। আর এখন একটা বাচ্চা দিছে, যে ছাগলে তিনটা বাচ্চা দিল আর এবলা দিছে একটা বাচ্চা। তো একটা দিতে কইয়া সরম লাগলো নানি হিসাবে তো দুইটা দিতে আসলো। তো যাই হোক, এখন ঘরের মাঝে যাই, ঘরের মাঝে গিয়া এরপরে যা পারি আপনার কাছে শেয়ার করবো। তো এই যে দেখো একজন বিলাই আমার নন্দর, তো এটা ওলা এত মানুষ লেংরা আমার বিলাইয়ের মতন, আমার বড় বিলাই ওই রকমারি। তো আমার বড় বিলাই এটা থেকে আরও বেশি স্বাস্থ্য, তার এবলা উড়ো লওয়া যায় না, তার এবলা উড়ো লইও না, এখন লয় ছোটো দুইজন রে। তো আমার তো তিনজন আছেন এখন। তো এখানে দেখো শরবত দিছেন ঠান্ডা, তো শরবত খাইয়া একটু হাঁটাহাঁটি করিয়ার বাইরের দিকে। আর অত সুন্দর লাগে এই যে ফুল লাগাইছেন দেখি আর এই যে দরজার সামনে একটা রক্তজবা ফুলের গাছ, আর এই সাইডে খালি ফুল আর ফুল, অত সুন্দর লাগে ফুল দেখার পরে। আর আমার বাড়ি খালি ফুল লাগাইতে আমার ছেলে আনিয়া, ছোটো ছেলে আর মেজো ছেলে তারা ওলা খালি ফুল লাগাইতে চান, কিন্তু বালা ফুলের ছাড়া মিলে না। আর এই জায়গাত খালি ফুল নাই, লগে দেখা যায় এই জোর গাছও আছে, মাঝে মাঝে কফলের গাছও আছে, লেবুর গাছও এগু দেখি ছোটো মোটো। আর এখানে তুলসী গাছও একটা আছে দেখি। আর তো অনেক জিনিস আছে, দেখতে খুব ভালো লাগে দেখি। আর সারাত থেকে ওগুন ভালো লাগে, ছোটো ছোটো টপের মাঝে দেন ফুল লাগাইয়া রাখা ওয়ালের উপরে, খুব ভালো লাগে দেখতে, খুব সুন্দর লাগে। আর ছোটো ছোটো সেরাও দেয়। তো এটা হইল গিয়ে তুলসীর গাছ, আর তুলসীর পাতা এটার গেরান যে ভালো লাগে। তুলসীর গাছ তো হইল গিয়ে মেইন ঔষধ, এটা সকলখানো মিলে না, যে যে সময় দরকারি এই সময় পাতা একসাও মিলে না কোনোখানো। তুলসীর গাছ আমার বাড়ি বাইতে পারি না, কত ভালো লাগাইছি তুলসী গাছ হয় না। আর এখানে কফলের সেরাও এগু আছে, খুব সুন্দর লাগে দেখ। তো আজকে আর আরিয়ান পড়া তো বইছেন না আমার আমারে দেখিয়া, তো আমি না আইলে পড়িলাম মানে আমি আইসি করতে আর পড়িতরা না। আর জুবেরও গেছেন কি ডাক্তারের কাছে, আর জুবেরের রুম পুরা খালি, আর এই রুমও বইয়া আরিয়ানে পড়ে, আজ আরিয়ান পড়াত বইছেন না, আর একটা পড়া মিস হইল আমার কারণে। কিন্তু আমি তো আইছি আমার নন্দরে দেখা তারি, অনেকদিন থেকে আইতাম খালি ডেইলি একবার তারিখ করি, কিন্তু আইতে পারি না, একটা না একটা বেজাল। আর আজকে কইছে তারিখ না যেতাম গিয়া। আর এই যে দেখো এখন বিলাই দেখিছে আরও ঘুমাইতরা, আর এখন মাটিত পড়িয়া ঘুমাইতরা। তো এই সাইডে দেখতে ভালো লাগে, ফুল গাছাইন খুব সুন্দর লাগে, লগে সবজিও মাঝে মাঝে আছে, ফুল গাছাইনও আছে। আর এখানে রান্নাঘরও আছে, তার ছোট একটা রান্নাঘর বানাইছেন, রেসিপি চ্যানেল আর একটা আছে, এই রান্নাঘরে রান্না বান্না করেন।
যাই হোক, এখন ঘরের মাঝে যাই গিয়া একটু সময় দম লাগিয়ে আমরা তো যাইতাম গিয়া, আর বেশ সময় দম লাগতে পারতাম না, কারণ বিকাল টাইমে তো আইসি, সন্ধ্যার আগে আবার বাড়ি যেতাম গিয়া। আর এখানে আইসন তা আমার নন্দের জালও আইসন। তো তাই তাই তখন অন আর বাড়া বাড়ি তখন আমার নন্দের বাড়ির লাগা বাড়ি অন বাড়া তখন। আর আমার নন্দে ফোন করি আনছন আরে কইলা কুটুম দেখে যাইবা ও আইসন। তো সবে মিলে গল্প করি আর আর মাগরিবের সময় মাগরিবের আগে মোটামুটি যাইতাম গিয়া। আর এখানে দেখো আরিয়ানের অবস্থা।
ওই তো কি লাগলো বই দিছে, মায়া লাগে। ওই নের গিয়া নের গিয়া নের গিয়া, বিস্কুট লইয়া যাইব গিয়া, বিস্কুট লইয়া যার গিয়া।
ইগো আউ যাই ওগুলো বারে বারে এগো এটা মারাত্মক শয়তান এগো হাবিরি আগিয়ে কত হইল করে না কিন্তু ইগিয়ে কত হইল
মায়া করে করে তারা যেন মায়া করে করে না নি গরো ও দয়া গরো।
ঠিক দিয়ে মায়া করে তার বেশ মায়া করে ওই ও তুড়া মায়া করে দিও হে আর মাথার
হ্যাঁ তো কুটি শোনা আইছে, কুটি শোনা আইছে। আমার ঘরে বাচ্চা তা করে রে ভিডিও করো যদি তাই মুখ লাগাইব ক্যামেরাত, তুইও মুখ খান লই আইব।
নয় তাই না করো ভিডিও করা লাগে মুখ তুলা মারি দিবার তাই ভিডিও টাইম টাইম এগুত কিতা মানে খাবা ধরে মোবাইল মোবাইল
কিতা না করে
I বাগ হালার হালা এটা এমনিও কিরমি আর খালি মিথ্যা খাইতো।
চলো এখন কত মজা লাগে খাইতরা বিস্কুট। ও থাই দৌড়ে আইতরা তানে দিলাই না নি এই দৌড়ে
আরে শোনাই তানে আর একটা দিলে
ঠিক আছে
খাই খাইলা
উমাই উমাই ওই দেখো গিয়ে এখন আবার রাত্রি কিনে গিয়ে আর না
না আমুলো আমি খাইতাম না ও কামিনারে দিলে না আমুলো।
সারাই বেরি লিছেন, সবাই আইয়া বেরি লিছেন বিস্কুট খাইতা।
দোকান খাবার ইয়া বাগো দুই জনে খাইয়া বাগো মানে এই আস্তে আস্তে খাইতরা টান টান খাই
না না ভাবি না চা নাও খাইতে নি, চা চা খাইতে নি এবলা এবলা চা খাইতে নি, চা নি তো খনে হ কাফে দি চাই, খনে হ কাফে দি চাই।
এই যে এখন চা খাইতো বিস্কুট দুগার বিস্কুট দুগার দা দে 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 দা দা ও আইছে আরে ফোন আইছে
আর না খাইছো যাও। ও বলো তো নাইছেন এবলা বলো।
আমি আইসা খাবো।
এটা চার দাওয়াত সারা দিয়ে আনছো মনে হয়,
খাই বলে কলা খায় না আল্লাহ।
সবরে চার দাওয়াত দিয়া লই আইছো।
তো দেখো আমার নন্দের ছাগলের লাগি লড়াই করিয়া এখন আমরা চা খাই। আর তো তারা চা খাইতা বিস্কুট খাইতা পাগল হয়ে গেছেন, সব আইসন তারা চা বিস্কুট খাইতা। তো তারা তো এত মায়া করা হয় এর লাগি আর গড় চালাই না। তো এখন দেখো কুটুম আর এক পাটি আইসন, এখন মাগরিবের পর আর। তো আমি আইতাম আসলে মাগরিবের আগে, পরে কুটুম পাটি আইতা শুনিয়া একদিন দম লাগছে, কইলাম কুটুমগুলো দেখে যাই গিয়া। তো আপনারা হয়তো চিনতে পাত্রা এই যে রাহেলা আসলি তান বাড়ি থাকে আমার নন্দের বাড়ি, আর কয়দিন থাকছে তাই কাম কাজ করছে অন পড়িছে। তো এখন আবার বাড়িতে গেছে গিয়া। এই হইল গি রাহেলা, আর তাইর বোন ছোটটা আইছে আর তাইর মা আইসন। তো তার মা ক্যামেরার পিছনে আর তানে আর দেখাইতে পারি না। তো তারা দুই বোনকে একটু ভিডিও করলাম। তো তারা দুই বোন, তারা চার বোন, তারার বাপ নাই, দুই বোন বিয়া হয়ে গেছে আর দুই বোন তারা আর ও দুই বোন। তো সবর ছোটো যে হলুদ কাপড় যে আর তাই হইলে গিয়া বড়। আর তারা মাও আইসেন আর তাই আইসেন আপারে দেখাত আইসেন। তো আমার ননদ অসুস্থ শুনিয়া তো কুটুম আইতরা আর এক পার্টি বাদেও এক পার্টি আইতরা, সবসময় কুটুম আইতরা তার অসুস্থর খবর শুনিয়া। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবা আমার ননদের লাগে, আল্লাহ যেন তাড়াতাড়ি আমার ননদরে সুস্থ করে দেন। আর তাই তো ছাব্বিশ তারিখ যাইবা গিয়া, তো সবে তার লাগে বেশি বেশি করে দোয়া করবা।
তো এখন বাজে রাত ছয়টার মতো বাজে গেছে দেখো, তো আন্ধার হয়ে গেছে পুরা। আর এখন তো মাগরিবের আজান দিলাইন পাঁচটা বিশ বাইশ হল আর আর এখন বাজে পুরা ছয়টা বা ছয়টা দশ ষোলো হইব আর, তো পুরা টাইম যাচ্ছে না। তো এখন আমরা বাড়িয়ে যাই আর কি দেখো। তো কুটুমের অপেক্ষা করাত লাগিয়ে আর লেট হয়ে গেছে, মোটামুটি পুরা রাইত হয়ে গেছে। কুটুম দেখতাম হরি দম লাগি গেছে, হলাম কুটুম দেখিয়ে যাই। তো আমার ননদে আগুয়ে লইয়া আইতে আইতে দেখো স্কুলের এও মুড়ো একবারে। তো বললাম যাও গে তুমি, তুমি বেমারি মানুষ ঘর যাও গে, আর তখন আগুয়ে দিবার কাম নাই, আমরা যাইতে কি পারবো। আর ও রাস্তাত বাইক দেখা যায়, তো সোজা বাইকে যাইমু গিয়ে আমরা। আর আমাদের আর তোর রাস্তাত কোনো ভিডিও করতে পারতাম না, সোজা বাড়িতে যাইমু। তো আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, তো আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবা, স্কিপ করবা না, তো দয়া করে একটু সাপোর্ট করবা। তো আজকের লাগি এই পর্যন্ত, অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।